সুপ্রিয় বিসিএস প্রত্যাশী ভাই বোনেরা, শুভেচ্ছা নেবেন। লায়ন তাসলিম এগিস পরিচালিত বিসিএস কনফিডেন্সে আপনাকে স্বাগত। আপনারা জানেন যে ৩৫ বছরের সাফল্যে উদ্ভাসিত বিসিএস কনফিডেন্স, যারা এ যাবৎ লক্ষ শিক্ষার্থীকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দিতে সাহায্য করেছে। আমাদের রয়েছে বিসিএস প্রিলিমিনারি প্রোগ্রাম, বিসিএস লিখিত প্রোগ্রাম, বিসিএস ভাইবা প্রোগ্রাম, এছাড়া নন ক্যাডার প্রোগ্রাম। এই ধারাবাহিক সফলতার অংশীদার হিসেবে অনেক শিক্ষার্থী থাকতে পারে, আবার অনেকে থাকতে পারে না আমাদের কোর্স ফি একটু বেশি হওয়ার জন্য। যারা বিসিএস কনফিডেন্সের কোর্স ফি বেশি সুবাদে ভর্তির সুযোগ পান না, তাদের জন্য বিসিএস কনফিডেন্স নিয়ে এসছে একটি সুবর্ণ সুযোগ। সেটি হচ্ছে, আমরা আমাদের শিক্ষার্থীদের যে লেকচার শিট দিয়ে পাঠদান করে থাকি, সেই লেকচার শিট আপনি পেতে পারেন আপনার সাধ্যের মধ্যে। এই লেকচার শিট রয়েছে মূল ৭টি মডিউল বইয়ের মধ্যে দিয়ে, পূর্ণাঙ্গ লেকচার শিট রয়েছে এবং সর্বোচ্চ রিসোর্সফুল জায়গা থেকে তৈরি করা। যেমন বিভিন্ন লেকচার শিট করতে গিয়ে আমরা বোর্ড বই সহ ১২ থেকে ১৪টি জায়গার হেল্প নিয়েছি কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে। যেমন কিছু কিছু সাবজেক্ট করতে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট ফলো করতে হয়েছে, পত্রপত্রিকা ফলো করতে হয়েছে, এক্সপার্ট রাইটারদের বই ফলো করতে হয়েছে এবং বোর্ড বই তো থাকছেই, এবং প্রিভিয়াস সেশনের প্রশ্নগুলো ফলো করতে হয়েছে। সুতরাং এই ধারাবাহিকতায় আমরা আমাদের স্টুডেন্টদের লেকচার শিট দিয়ে থাকি এবং আপনারা জানেন আমরা লেকচার শিট বাইরের শিক্ষার্থীদের দেই না, কিন্তু এবার আমাদের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত হলো অল্প সংখ্যক শিক্ষার্থীদের আমরা এই লেকচার শিট প্রোভাইড করব তাদের সাধ্যের মধ্য থেকে। মনে রাখবেন, এই লেকচার শিটে সর্বোচ্চ প্রশ্ন কমন পাওয়ার নিশ্চয়তা পাবেন, সর্বোচ্চ আপডেট রয়েছে এবং এই লেকচার শিট থেকে বিগত শিক্ষার্থীরা সফলতা পেয়েছে এবং আপনার এই লেকচার শিটের বাইরে অন্য বই পড়ে প্যারা নেওয়ার কোনো দরকার নেই। সুতরাং আমরা সর্বোচ্চ সহযোগিতার জন্য গুটি কয়েক শিক্ষার্থীদের এই লেকচার শিট প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি। বিসিএস কনফিডেন্সের এই আপডেট লেকচার শিট পেতে, যে কোনো জায়গা থেকে পেতে এবং আপনার মোবাইলে পড়ার জন্য পিডিএফ কপি পেতে নিচের ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার শিটটি কনফার্ম করুন।